সুরক্ষা সূত্র বলদে প্রসেনজিৎ রাজা বুদ্ধ দুজনেই কামন বিতর্ক হদা হই একদিন রাজবাড়ির চিনতে করতে করতে তার চিনতে লদে পরে বিতর্ক যাকে দেয়া আসলে জীবনান হার সুরক্ষিত, আত্মা হার সুরক্ষিত, হার অরক্ষিত। চিনতে লদে এমন এমন রাজা আগন হিয়েন্নি দুচ্চরিত পাপ কর্ম করন, প্রধাননি দুচ্চরিত পাপ কর্ম করন, মনে মনে দুশ্চিন্তা পাপ কর্ম করন, অবচিন্তা করন। ইগুনোর যদিও বা অচ্চ আরোহী সৈন্য দল আগন, হস্তি আরোহী সৈন্য দল আগন, রথ আরোহী সৈন্য দল আগন, মানে যোদ্ধা হাইছিগন। বর্তমান সরকারের ডিফেন্সত নানান বাবদে সামরিক নথান নিয়, বিমান বাহিনী, ফানি দলতে নৌবাহিনী, দলের সামরিক বাহিনী, ওই পদাতিক সৈন্য বাহিনী সেটা ইত্যাদি গিরি গিরি আগন। যদিও বা হতে মর চিন্তা ইচ্ছাতে ভগবানের বুদ্ধর হতে, যদিও বা হতে বাহ্যিকভাবে তারারে হতে তারার জীবনান সুরক্ষিত লাগে, তারা আত্মা সুরক্ষিত লাগে, কিন্তু আধ্যাত্মিকভাবে তথাগত ভগবান মোর চিন্তা লদে তারা জীবন সুরক্ষিত নয়, অরক্ষিত। ইয়া মৃত্যুর পরে তারা সারি হয়ে ফুরিব। অপরদিকে মোর চিন্তা লদে এমন এমন রাজা আগন কায়িক সুচরিত পুণ্যকর্ম করন, বাসনিক সুচরিত সুবাক্য বাসন করন, মনে মনে সুচিন্তা পুণ্য চিন্তা করন, কিন্তু তারাতুন ঘোড়া আরোহী সৈন্যদল নেই, এদন্নি যুদ্ধ করে গিয়ে সৈন্য সামন্ত নেই, কারেননি যুদ্ধ করে গিয়ে সৈন্য সামন্ত নেই, আদি আদি যেয়ে সিনিকতে সৈন্য সামন্ত তারে ডিউটি নদন সেরহিত্যাদি সুরক্ষা নকরন। তার সিনিকিয়ে নেই বতে উগুরে উড়ে লাগাতে তার জীবনান আশঙ্কা আগে রাজারে যে কোনো মুহূর্তে শত্রু তারা গাহেল করি পারন, উগুরে উড়ে লাগাতে হিদে তার জীবনান নিরাপদ নয়। তথাগত ভগবান মরলদে আসলে আধ্যাত্মিকভাবে সিয়ঙ্গে পরমাত্ম দৃষ্টিতুন তার জীবনান প্রকৃত হতে সুরক্ষিত, আত্মা সুরক্ষিত। কিয়া হেয়ে পুণ্য করে, কথাতে পুণ্য করে, মনে মনে পুণ্য করে, মৃত্যুর পরে সুপতি স্বর্গ লোকত যাব, তথাপি দুঃখানতন দূরত্বে নেই, ইজু তারে কর্ম আনে কি দিব, আত্মরক্ষা করিব, সুরক্ষা করিব। এই যাহাতে তিনি কেতান সুরক্ষিত জীবন লাভ হয়, লাভ বদলদে Buddhor upodes, Bonobhante upodes hoda doge doge judi jibonan gothon goro, dan goro, sil palo, bhabona goro, punyo goro de, gyan orjon goro, ma babe thele mane ma bappun sor suri thele sor suri, te bei bon thele bei bon loi, po sabara thele po sabara dole gome dale seba, para protibesi loi dora docche guri theba. Endokke gurinei je dol dol gom gomani judi achoron guri paro, toile jibonan surokka oi jebogoi, nischit oi jebogoi, hono duschinta guribar karon nei. Jidu jeda sat tomare punyo rokka guribo, dhormoye rokka guribo, ebong suk peba, dugottun ekdin mukto oi pariba de. Eni gurinei bekkunor dhormo gyan, dhormo chokku, dhormo bodh jagroto ok. Ecche je lokko uddesho gurinei Buddho murti dan, songho dan, osto poriskar dan, hajar prodip dan, pegodar uddeshe tenga dan, smriti mondir, chikitsa babot ortho dan, tar poredi pinno dan, nanan babotte dan goccho. Ei danadi kusol kormor punyor phol Buddho jodokkani bekke gocche, protiti jormot danomoy punyo, silomoy punyo ani tomare phol dok. Mane hule mane suk, debo hule debo suk, ontime nirban suk lab ok, biswo prani sugi odok, ei mongol ashirbad dinei dhormo hoda thum guri dilung.